তুই কে রে বাধা করার? সেভেন আপ পেপসি বিক্রি করবো না, হ্যাঁ? আমি টাকা দিয়ে কিনি নাই, আমি এসব বিক্রি করবো না, তোদেরকে বিলিয়ে দেবো। আমি টাকা দিয়ে কিনছি, টাকা দিয়ে বেচবো। আমি এগুলো লস করবো নাকি? আমি কোনো ইসরায়েলি পণ্য বিক্রি করা বন্ধ করবো না। তোর কি করার ক্ষমতা আছে করে নে।
এই শালা বেয়াদবের বাচ্চা বেয়াদব, এই তুই কি মুসলমান নে হিন্দু রে? হ্যাঁ, তুই কি জারজ সন্তান নাকি রে? তুই এই কথাটা বলতে পারলি রে? হ্যাঁ, এই যে ফিলিস্তিনিদের এত অত্যাচার করতেছে সেই ইসরায়েলেরা, এই ইসরায়েলের ইহুদি জারজ সন্তানরা এই ফিলিস্তিনি মুসলমানদের এত অত্যাচার করতেছে, তারপরেও তুই এই মুখটা দিয়ে, এই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করা মুখটা দিয়ে তুই কেমনে বললি যে আমি ইসরায়েলি পণ্য বিক্রি করা বন্ধ করব না? তোর কি করার ক্ষমতা আছে করে নে। আমাদের কোনো ক্ষমতা নাই রে, আমাদের কোনোই ক্ষমতা নাই। তোর কত বড় ক্ষমতা আছে তুই দেখা রে ভাই, তুই দেখা। একটা কথা মাথায় রাখিস, আমরা যে এত করে তোকে বলতেছি, তারপরেও যদি তুই ইসরায়েলি পণ্য বিক্রি করা বন্ধ না করিস, তাইলে আমরা কঠোর ব্যবস্থা নেব। আমরা মুসলমানরা মাথা নত করব না, ঠিক আছে? তোর এই অহংকার একদিন ভেঙে যাবে, আল্লাহ তাআলা তোর এই অহংকারের বাঁধ ভেঙে দিবে রে, এই কথাটা তুই মাথায় রাখিস। এই যে ফিলিস্তিনি ছোট ছোট শিশুদের এই যে হত্যা করতেছে, তোর কি একটুও কলিজাটা কাঁপতেছে না যে তোদের এই বাংলাদেশের মানুষদের যদি এই ভারতরা এইভাবে করতো, তাইলে ওই ইসরায়েলরা, ওই ফিলিস্তিনিরা কিন্তু পাশে দাঁড়াইতো। আমরা বড় দুঃখের বিষয়, আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইতে পারতেছি না। আমরা এইভাবে যদি ইসরায়েলি পণ্য বয়কট করে যদি ওদেরকে সহযোগিতা করতে পারি, এটাই আমরা নিজেকে ধন্য মনে করবো রে কুত্তার বাচ্চা।
আরে সবই তো বুঝলাম, ঠিক আছে, হ্যাঁ, এই ফিলিস্তিনিদের উপর এত অত্যাচার করতেছে, সবই বুঝলাম, ঠিক আছে, কিন্তু আমিও তো টাকা দিয়ে সব কিনছি, ঠিক আছে? আমি তো আর এগুলো ফেলাই দিতে পারবো না। তো আমার এখানে স্টকে মাল আছে ওদের 7 লক্ষ টাকার মাল। এই 7 লক্ষ টাকা কে দিবে বল আমায়? হ্যাঁ, আমি 7 লক্ষ টাকা, আমার চোখের দেখা 7 লক্ষ টাকা পানিতে ফেলে দেবো, এটা কোনো কথা? এটা কোনো দুনিয়ার কথা? হ্যাঁ, তুই কি 7 লক্ষ টাকা এমনি এমনি ছেড়ে দিবি? আমি 7 লক্ষ টাকা দিয়ে সেভেন আপ, পেপসি, এই যে ইসরায়েলি পণ্যগুলো কিনছি, এখন তোরা বলতেছিস এগুলো বয়কট করতে, আমি কিভাবে সম্ভব? এটা আদৌ কি সম্ভব? 7 লক্ষ টাকা মুখের কথা নাকি? 7 লক্ষ টাকা ইনকাম করতে তোর 7 বছর লেগে যাবে। তুই তো সুন্দর করে মুখটা দিয়ে টপাং করে বলে ফেললি যে তোর এই সব পণ্য বয়কট করে দে, তোর তো কিছু হবে না রে, তুই তো মুখের কথা মুখেই বললি, আমার তো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, এই কুত্তার বাচ্চা কুত্তা, তুই মরলে তোর টাকা নিয়ে ঘুমাইস রে? তুই কি মরলে মাটির নিচে টাকা নিয়ে যাবি রে? তুই কি এই কথাটা মাথায় রাখিস না? তুই যদি আজকে মৃত্যুবরণ করিস, কালকে তোর সব কিছু পড়ে থাকবে। তুই সামান্য এই মুসলমানদের জন্য সবাই এত হাজার হাজার কোটি কোটি মানুষ এটা মানতেছে, তুই একাই একটা মানুষ মানতেছিস না। তোর কি মাথায় একটুও জ্ঞান বুদ্ধি নাই রে? তোর মাথায় কি একটু ইসলামের আলো নাই রে? হ্যাঁ, যাই হোক, তোকে আর বেশি কিছু না বললাম। তুই যদি মুসলমান হোস, তোর ভিতরে যদি বিন্দু পরিমাণ, এক বিন্দু পরিমাণ যদি ইমান থাকে, তাহলে আমি মনে করবো তুই ইসরায়েলি পণ্য সব বয়কট করবি, ঠিক আছে? তোকে আর কিছু বললাম না, কারণ আমি একজন মুমিনদার, ঠিক আছে? আমি তোকে অন্যায় কথা বলতে পারবো না, আমি জাস্ট তোকে ভালো সুদর্শনমূলক কথা কিছু বললাম, তুই মানলে মানবি, না মানলে নাই। যদি না মানিস, আল্লাহর গজব তোর উপর পড়বে, এটা ঠিক, বুঝছিস? এটা ঠিক। এবং বাংলাদেশের সকল মুসলিমদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই চলে আসেন, আমরা ফিলিস্তিন যাই। এভাবে আমাদেরকে বাংলাদেশের শোরুম এবং ওই দোকানদারের এই ইসরায়েলি পণ্য বয়কট করে কোনোই লাভ হবে না। অতএব চলেন আমরা ফিলিস্তিন যাই, যুদ্ধের ময়দানে নেমে পড়ি। এটাই আমরা চাই বাংলাদেশের মানুষ, এর বেশি কিছু না। ধন্যবাদ, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। চলে আসতেছি সামনের কোনো এক ভিডিওতে।